বলিতেছেন, সংসারীদের সম্মুখে কেবল দুঃখের কথা ভালো নয়, আনন্দ চাই। যাদের অন্নের অভাব তারা দুদিন বরং উপোস করে থাকতে পারে, আর যারা খেতে বেলা হলে অসুখ হয় তাদের কাছে কেবল কান্নার কথা, দুঃখের কথা ভালো নয়। সংসারীদের কাছে দুঃখের কথা ভালো নয়, আনন্দের কথা। কেন? এখন এক একটা জায়গায় এক একটা ভাব থাকে। আমাদের সময় বলবো, দুঃখেতেই তো থাকে, নানান রকমের সমস্যা তো। আজকে গেলাম অফিসে, এত কাজ করলাম, বস আমাকে না দিয়ে আর একজনকে প্রমোশন দিয়ে দিল আমার অফিসে, এইসব দুঃখ চলতেই থাকে। তাদের কাছে যদি আরো দুঃখের কথা আমরা বলতে থাকি, আমার না জানে নাই যে মঠেতে এত কাজ করলাম, আমাকে পোস্টিং দিল না, আর তখন তাহলে কি দাঁড়াবে? সেই জন্যে ঠাকুর বলছেন সংসারীদের কাছে দুঃখের কথা নয়, আনন্দের কথা বলতে হয়। এটা হচ্ছে হোপ, যেটা আমাদের সামনে সবসময় কিছু না কিছু ভালো অপেক্ষা করছেই করছে। এবং সব থেকে ভালো যেটা, সেটা হচ্ছে ঈশ্বর লাভ। আমরা ঈশ্বর লাভ করবই করব, আজকে করি আর কালকে করি, করবই করব। জন্মেছি যখন, মানুষের জন্ম যখন পেয়েছি, একটু যখন ধারণা হয়েছে, যখন খানিকটা সময় ভগবানের জন্য দিচ্ছি, পড়ছি, ডাকছি, বোঝার চেষ্টা করছি, আমি মুক্তি পাবোই পাবো। কেন পাবো না? আমি তো ওই সিস্টেমের মধ্যে দিয়েই যাচ্ছি, পাবোই পাবো। সেই জন্য ঠাকুরও মাঝে মাঝে বলছেন, তুমি রামপ্রসাদকে দেখা দিলে, কমলাকান্তকে দেখা দিলে, আমায় কেন দেবে না? আমিও তোমায় ডাকছি, ওরাও তোমায় ডেকেছিল, ওরা কান্না কাঁদতো, তোমার জন্য গান করতো, আমিও তো তাই করছি, তাহলে আমাকে দেখা দেবে না কেন? এইভাবে যখন ভগবানকে বলছি, আমার ভুলটা কোথায় হলো বলো? আমি সংসারেতে আমাকে পাঠালে, হ্যাঁ আমার ইচ্ছা ছিল সংসার করার, বেশ তো তুমিও আমাকে দিলে, কেন তো কারুর কোনো ক্ষতি তো করিনি, পড়াশোনা করেছি, চাকরি বাকরি করেছি, অর্থ উপার্জন করেছি, তারপরে তো যেমন যেমন সবাইকে দেখার তেমনি দেখেছি, কাউকে কোনোদিন কোনো ক্ষতি তো করিনি, তাহলে কি পাপ হলো? সংসারটা তো তোমারই, তোমারই তো ভক্তি, সে সব কিছুর মধ্যে। এখন তুমি যেমন বলেছ শেষ জীবনে এখন এক হাতে সংসার করো, এক হাতে ভগবানকে ধরে থাকো, তাই তো করেছি। এবারে শেষের জীবনে আমি দু হাতে তোমাকে ধরবো, আর সংসারটার দরকার নেই। কেন তোমাকে পাবো না? পাবোই পাবো। কিন্তু শঙ্করাচার্য বলছেন সন্ন্যাস ছাড়া মুক্তি নেই, তাহলে কেন ওই সন্ন্যাসী হতেই হবে? কাকে সন্ন্যাস বলে? শুধু ওই মাথাটা কামানো আর ওই গেরুয়া বসন পরা না, কিন্তু সন্ন্যাস মানে হচ্ছে ন্যাস করা, ত্যাগ করা। জ্ঞেয় স নিত্য সন্ন্যাসী ইয়ো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি, ভগবদ গীতাতে বলছেন তিনি হচ্ছেন নিত্য সন্ন্যাসী, সারাক্ষণ তিনি সন্ন্যাসী, সব মুহূর্তে তিনি সন্ন্যাসী, যার কোনো ইচ্ছা নেই পাবার আর যার কোনো কিছুর উপর বিদ্বেষও নেই। আমি এটা চাই না মানেই কিন্তু বিদ্বেষ, আবার আমি চাই সেটাও নেই, কোনো কিচ্ছু নেই। যেমন চলছে ভগবান চাইছেন আমি সেরকম। এ হচ্ছে ঠিক ঠিক সন্ন্যাসী, সম্যকভাবে নষ্ট হয়ে গেছে, তার অহংকার পরিপূর্ণ চূর্ণ হয়ে গেছে, ঈশ্বরকে পাবে। যেমন মাস্টার মহাশয় নিজেই লিখেছেন, ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর বকুনি দিচ্ছেন আর বলছেন একবার চূর্ণ হইল, তারপরে দ্বিতীয়বার চূর্ণ হইল, তারপরে সম্পূর্ণ চূর্ণ হইল, মানে চূর্ণ হইল না, ভেঙে গেল। ঠাকুরের বকুনি খেয়ে সমস্ত তার সমস্ত মনে হলো না ঠিক আছে, আর আমি প্রশ্ন টশ্ন দরকার নেই, ঠাকুর যেমন বলবেন তেমন করব। তা এই যে হচ্ছে আনন্দের কথা, উৎসাহের কথা। তো ধর্ম মানে কি? তখন বলছেন ধর্ম মানে চোদনা, উৎসাহ। একটা ইয়েতে বলছে, আজকেই সকালবেলায় বলছিলাম যে ধর্ম মানে হচ্ছে উৎসাহ। আমি পারবই।